শুরু করিতেছি আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন, আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, যে বিষয়টি সকলের জন্যই ফায়দাজনক হবে বলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। বিষয়টি হলো, যদি কোনো ব্যক্তি, যেই সমস্ত ব্যক্তিরা ব্যবসায়ী, দোকান বা কোম্পানি বা গার্মেন্টস এরূপ যাদের যেই জিনিসগুলো রয়েছে, যদি তারা চায় যে প্রতিদিন যেই পরিমাণে বেচা কিনা হয় তার থেকে যেন বেচা কিনা বৃদ্ধি পাক, এইটা যারা তামান্না করে, আকাঙ্ক্ষা করে, চাহিদা করে, তাদের জন্য আজকের আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ ইনশাআল্লাহ। তো আপনার দোকানে বা কোম্পানিতে বা ফ্যাক্টরিতে যদি আপনি চান যে বেচা কিনা আরও বহু পরিমাণে বৃদ্ধি পাক, তাহলে এই আমলটি আপনার জন্যেই। আমলটি হলো, জুমার দিনে জুমার নামাজের পরে কেবলামুখী হয়ে বসে কারোর সাথে কথা না বলে আমি যেই দোয়াটা এখন দেখাচ্ছি, এই যে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, এই দোয়াটা সত্তর বার পাঠ করবেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইয়া গনিয়্যু ইয়া হামিদ ইয়া মুবদিউ ইয়া মুঈদ ইয়া ফাআলুল লিমা ইউরিদ ইয়া রহিমু ইয়া ওয়াদুদ ইকফিনি বিহালালিকা আন হারামিকা ও বিতাআতিকা আন মাসিয়াতিকা ও বিফাদলিকা আম্মান সাওয়াক। আমি দোয়াটা আবার বলছি, আল্লাহুম্মা ইয়া গনিয়্যু ইয়া হামিদ ইয়া মুবদিউ ইয়া মুঈদ ইয়া ফাআলুল লিমা ইউরিদ ইয়া রহিমু ইয়া ওয়াদুদ ইকফিনি বিহালালিকা আন হারামিকা ও বিতাআতিকা আন মাসিয়াতিক ও বিফাদলিকা আম্মান সাওয়াক। এই যে যে দোয়াটা আপনি জুমার দিনে জুমার নামাজের পর সত্তর বার পাঠ করবেন। অতপর আপনি যখন দোকান খুলে বেচা কেনা শুরু করবেন, দোকান খুলে বেচা কেনা শুরু করার পূর্বেই এই দোয়াটা একবার পাঠ করবেন। এইভাবে যদি আপনি আমলটা চলমান রাখেন, তাহলে আপনি দেখতে পাবেন যে আপনার দোকানে যেই পরিমাণ বেচা কেনা হচ্ছিল তার থেকে বহু গুণে আপনার বেচা কেনা বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। এটা একটা খুবই পরীক্ষিত আমল, এখলাসের সাথে করতে পারলে ভালো ফায়দা পাওয়া যাবে ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।